জয় রাধে। আজকে চলে এসেছি মায়াপুরের ময়দা সবজির রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক কেমন করে রেসিপিটা আমি তৈরি করেছি। এখানে আছে 500 ময়দা। এই 500 ময়দা এখন আমি একটু চেলে নেব। যতই ময়দা পরিষ্কার থাক তবুও ভগবানের জিনিস একটু চেলে নেওয়াই ভালো। এবার এই ময়দাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল জল, কোনো গরম জল কিন্তু আমি ব্যবহার করিনি। এবং এই ময়দাটার মধ্যে আমি তেল, লবণ, চিনি কিছুই কিন্তু ব্যবহার করিনি। আস্তে আস্তে ভালোভাবে ময়দাটাকে আমাদেরকে মেখে নিতে হবে। ভালোভাবে মাখতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না, মিডিয়ামভাবে মেখে এটাকে ভালোভাবে আমি কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দেব ময়দাটাকে। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ রেস্টে, ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ পরে সাদা জল দিয়ে আবার ময়দাটাকে ভালোভাবে কষলে কষলে আমি ধুয়ে নিচ্ছি। যত কষলাবো ময়দাটা তত কিন্তু ময়দা থেকে হচ্ছে এক্সট্রা ময়দাটা কিন্তু বেরিয়ে যাবে আর হচ্ছে একটা গ্লুটিন থেকে যাবে। দেখো জলটা কিন্তু এরকমভাবে করে বারবার ধুতে হবে, যত ধুবে তত দুধের মতন কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর যতবার ধুবে ততবার কিন্তু জল আস্তে আস্তে হালকা হতে থাকবে একটা সময়ের পরে। দেখো জলটা হালকা হয়ে গেছে, এবার একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো জল থেকে আর ময়দাটা থেকে কিন্তু কিছু বেরোচ্ছে না, এখন কিন্তু জলটা একদম পরিষ্কার। ওই জন্য ধুয়ে ময়দাটা রেডি হয়ে গেছে সবজি করার জন্য। এবার মশলা দেখে নাও, পোস্ত, কাজু, কিশমিশ, কাঁচা বাদাম, দুটো শুকনো লঙ্কা, একটু জিরা, টমেটো, আদা, একটু কাঁচা লঙ্কা। এবার ময়দাটা আমি একটু গুলি করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ময়দাটাকে ঢেলে দিলে পরে দেখবে ফুচকার মতন একটু ফুলে ফুলে যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যখন ভাজবে দেখবে খুব সুন্দর ফুচকার মতন ফুলে যাবে। পুরো ওটাকে একদম আমি লাল লাল করে ভেজে তুলে নিব। এই যে দেখো ফুচকার মতন ফুলে গেছে, এটাকে আমি এখন লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু সাদা তেল কড়াইয়ে, আর আরেকটু আমি এর মধ্যে সরষা তেলও দিব। শুধু সাদা তেল দিয়ে রান্না করতে আমার ভালো লাগে না, একটু সবজিগুলোতে একটু সরষা তেলও আমি ব্যবহার করি। একদম সাদা তেলও দিই না, একবারে সরষা তেলও দিই না, দুটোকে অল্প অল্প করে মিক্সড করে দিই। তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, আমি কোনো কিছু ফোড়ন দিইনি, ওই ক্লিপটা করা হয়ে উঠছিল না, তাড়াহুড়া করছিলাম তো অনেক দেরি হয়ে গেছিলো। আর যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলো শুধু আমি বেটে নিয়েছি, কাঁচাই বেটে নিয়েছি, ভেজে টেজে কিছু দিইনি। তো তারপরে মশলা যখন কষে উঠবে তখন দেখবে তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিব আমি হলুদ আর স্বাদ মতন লবণ। লবণ হলুদটাকে দিয়ে আবার একটু মশলাটাকে কষাবো।
ভালোভাবে মশলা যখন কষে যাবে, দেখবে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দু চারটে তো আলু দিতেও পারো, না দিতে পারো, তোমার ইচ্ছা। এবার এর মধ্যে দিয়ে দিব গরম জল। গরম জল দিয়ে ভালোভাবে এক ফুট আসার পর্যন্ত অপেক্ষা করব। একটু ঝোলটা যখন ফুটে যাবে তার অপেক্ষা করব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে এর মধ্যে আমরা ময়দা ভাজাগুলো দিয়ে দিব। ময়দা ভাজাগুলো দিয়ে দেওয়ার পরে ময়দা ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ময়দা ভাজাগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে এখন দেখছো তো কড়াই ভরে আছে, একটু পরে দেখবা যে নরম হয়ে যাবে জিনিসটা। দেখো এবারে জিনিসটা হয়ে গেছে কমপ্লিট। সবগুলো ময়দার ভিতরেই রস যে ঝোলটা সেটা ঢুকে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। নামানোর গ্যাসটা বন্ধ করে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর একটু এর মধ্যে দিয়ে দিব আমি ঘি। বাস কমপ্লিট আমার রান্না। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে ভগবানের ভোগের জন্য রেডি। এটা নিরামিষের দিনেও তোমরা নিতে পারো এবং ভগবানের সেবাতেও তোমরা ব্যবহার করতে পারো। যে দেখো আমাদের ভগবানের মহাভোগ রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।